এখন হবে কাস্টম খেলা আমার বট ভাইয়ের সাথে।
I trained myself for this on
King Kong.
O my God,
Bermuda. Shall we give them a sweet dream
এখন দিছে রে বাইরে,
এখন কি দিয়ে মারবো
or a nightmare? Quick E P conversion for everybody.
Make for everybody.
এখন দিছে রে বাইরে। এমপি ফোরটি দিছে না রে ভাই, আমার এত দিছে রে বাইরে, গোয়া মেরে দিয়েছে। আমার প্রিয় বন্ধুটা দিছে না, আমি এখন খেলবো কি দিয়ে? মাথা নষ্ট, বুকে অনেক কষ্ট, গার্লফ্রেন্ড গেছে গিয়ে ছেড়ে, গার্লফ্রেন্ড একবার আর টিকটকে গিয়ে কমেন্ট মারে, অবস্থা খারাপ আমার।
আমার শরীর চল বাবা
কেদা হইছে কোন দিয়া রোমান
কি দিছে
ভাইয়া রোমান কোন হয়েছিল
হ্যাঁ রে মিয়া, গোয়া মারে শালি চুত মারানি মাগি, অবস্থা খারাপ হয়ে গেছে। কথা তো সবই হয়ে যাবে, কোনো no problem, problem is very important.
আগুন নিয়ে
এরে আমি দিতাম না করে রিপ্লাই।
আরে দিয়ে গোয়াল মারো না কেন? আমি গুলি করতাম না।
ওই গোয়াল মাঠে দৌড় মেয়ে আরো আমি দূর গেল বাল, আমি বলছি তুমি আমার মাইল দিয়েছো বালের গুড়ি, তোমার আমি সুযোগ দিছি তো আমার মাইরো না বাল, কারো আমি ওরি লই এরা তো রিভাইভ দিতাম না, এ মাথা এরা রিভাইভ দেওয়ার টাইম আছে আমার।
হ্যাঁ তো মরে গেছে গা, হ্যাঁ তো মরে গেছে গা। তুমি রিভাইভ লেগে যাচ্ছ
তোমার আমি দেখতাছি কিন্তু তোমার আমি এডও লাগাই, হ্যাঁ কিন্তু মারতাম না, এই মারতাম না আমি, আলা দূর আলা মারো না, আমি মারো না, তোমার আমি দেখছি তো, আরো আমি তো ঘুরে আই.
মেডিকেল লাগে
তো তোমার মারি লেলো বেড়া
হয় তুমি একবার ফুল করো, আমি একবার ফুল করে একবার খেলা হবে, এ বাদে দুজনে দুজনে মারলে মাইলি তো বাল তো হয়েছে।
কই?
আমি তোমার দেখতাছি খারো ভাইয়া, খারো খারো, মাথা নষ্ট, মারো না মারো না, খেলা শুরু। তুমি নিচে নামো মিয়া,
আমসি তুমি কই?
আলার বন্দুক গেছি গাছ ভাই আলা তোমার বউ আছে কোথায় ভাই? এফ এ ফিফটি নাকি বড় লম্বা বন্দুকটা কোনটা কো ভাই?
সবাই আছে।
লম্বাটা
লম্বাটা না তা ভাই?
লম্বাটা ওই
Follow me.
তাহলে হইছে এটা একটা মারলে একবারে সিলেট গিয়ে
Double kill.
ও দেখ আর একটা গুলি লাগালে হাজাই লিখতাম আলা সুতা।
একবারে হুড়ালে সিলেট গিয়ে
না রে এখন বন্দুক দিছে না রে ভাই, আমি তা বন্দুক দিতে পারি না রে ভাই। ইয়া আমার সাথের বেটা এই শালা গোয়া মারা শালা, একটা গোয়া মারা শালা, এ এরা ধর
Have to get some pizza and regroup.
বদলে ওই বন্ধুত্ব দিছে।
রে, এরা ধর।
হ্যাঁ
বিপত্তি ছাড়া এটা খেলা জানতো না রে।
Quick E P conversion for everybody.
এটার নাম কিটা?
এটা দিছে একটা চুদলিং পং, হৃদয় ভাঙ্গার গর্জন, ছত্র বিল্লাল চুদলিং পং।
Need equipment.
নে ভাই কিতা লাগে তোর নে।
Thanks.
ওই বম লইছে রে, এ এ বম লইছে রে।
হ্যাঁ
আমার তো ইয়া আমার তো বম নিছে, কিন্তু আমি তো এটা এফ এম লিছি, আমি বুঝলাম না ভাই।
এটা তো বোম দিয়ে মারলে খরা নাই, আমি তো গ্যানেট মারলে পরে।
প্রথম প্রথম মনে করছি, প্রথম মনে করছি ভাই ইয়া দূর দিয়ে আমার এখানে শালায় ধার গিয়া ডাইরেক্ট খেলতো আলা, কিতা খেলে আলা, আলা একটা গোয়া মারা শালা।
ওই মে খাটা খাটা মারছে।
ওই ম্যাচ
ও ও ভাই তুই দিকে মারি সব ভাই।
তুই হ্যাঁ আমি দা গুল্লা হ্যাঁ আমি দা গুল্লা।
না আসলে বিষয়টা কই, আমি কিন্তু দূর থেকে মারতে এই বন্ধুটা আমার লাগছে না দেরিয়া।
Medkit for everybody.
এতে কখন না তুমি এ ড্যামেজ মারছে, তোমার এর শট মারছে ডাইরেক্ট। নোবরা না না আমি তাই পারি না।
তুমি লম্বা না লো
যেটা দেয়া বেটা, হ্যাঁ যে যে অস্ত্র দিয়া মনে করো না কাজ করা যেত না, এই অস্ত্র হাতে রাখে কোনো লাভ নাই, বুঝতে পারছি?
কেটে ফেলা দো,
হ্যাঁ যেমন ইজরা দনের কোনো হাম নাই, এরকম ওই বন্দুক হাত যেটা লিয়ে হাম চালাই তার না, এটা লিয়ে কোনো লাভ নাই।
ওটা কেটে ফেলা দো ইন্ডিয়া ইন্ডিয়া।
ইতা এইটুকু যাইব সব কথা। দুই বছরের পর দুই বছর পর যারা হ্যাঁ শুনবো আমার ইতা বয়স, এরা বুঝবো যে কাস্টম কাহাকে বলে এবং কি কি রকম করা দরকার। হাল আর খালি একটা কিতাই যায় বাল স্কিন আইয়ের কইরে ভাই তুমি আমি মরি যাই আগে না
কিটা সাইডে হ্যাঁ জানো আমার নেট গেছে,
কত মারা মারতাম। কই তুমি কই মে তোমার মারিলি আগে বাল, তুমি কই গেছো জানো না তো, তুমি একবার ওই মারার গেছো গে বালের গুড়ি।
নেট গেছে, তবে নেট আইছে না।
তাহলে আমার তো ওয়াইফাই নেই নেট গেলি গিয়ে যেটা লাগে তা নেও। কই না তুমি বাল আমার কই না
তুমি এন্দা ফালাইতেছো মামুরা
ও দিয়ে আমার পিছে আলা তুমি এর সাথে পারতাছ না, আমি এটা তো বাল খেলা একবারে ইয়ে করে গিয়ে
কার লগে কেটা পারে আয়ো
আলা বাঙালিও পোলাই রে ভাই রে, পোলাইটা বাঙালিব অবস্থা খারাপ।
কার লগে কেটা পারে না না পারে আয়ো না।
আলা আমায় গেছি কেমনে গিয়া মনে হয়েছে আরো ওয়ান সেকেন্ড বাল মরি গেছি গিয়া। ওই আমি মারার আগে ওই মারি তোমার বাল, আমি তোমার একটা গুলি মারি, আমি পুরো লাস্টটা গুলি দিই সেটা জানো, যাতে আমার কাস্টমটা হিট হয় জানো।
Look at me go. I'm not the old me no more. Resources here.
সাত রাউন্ডে খেলা না, no tension, tension is very important, tension is very important বিষয়টা।
Medkit for everybody. Speed boost for everybody.
ওকে টিকিট আপনি শর্টগানটা যদি আমি লই তো ওই যে এমপি ফোর শর্টগান মারবি, শর্টগানটার হ্যাঁ হেড শট কিন্তু মারাত্মক, একটা লাগলো হয়েছে শর্টগানের, শর্টগানের কি একটা একটা লাগলো খেলা হয়ে যাবে গা,
তুমি লো
তাই না, জায়গার মতো লাগতো
এ কটা লাগবে মানে একটা যে মাথার মধ্যে লাগে তুই শেষ। আর যদি মনে করো না এই
মাথা তো তুমি সারা জীবন বিচারে গেছে
আচ্ছা ইয়ালা ইয়ালা ওয়ালা ওলা ধরো ইয়ালা রাখতে না নিজের মেন্টে মারমু আগে। এই নিজের মেন্টে মারণ কেমনে ভাই? কোন তো এ ভাই, হ্যাঁ এর মারণ কেমনে?
কিসের
হেবি আগে মারি এ ইয়ালায় আলারে মারছি, এর বম মারছি ভাই মরবো নি?
না তোমার টাইম দিতে
হ্যাঁ তেরে দে বম মারছি, ইয়ালা সুদালায় আমার এলা আটকে লাগে শালার ইয়ালা আমার মারাল
মারবার লাগে না।
না ওখানে
এরে মারতাছি। তুমি কিতা করো যাও, এই কিতা এটার কিতা হয় এসপি বাড়াই যাও যাও। আমি
আয় এসপি বাড়ানো তুমি আয়ো।
ধুর মে আমার আর
আমার এসপি নিয়ে তুমি চিন্তা করো না, তুমি আসো।
Double kill.
তা বুঝলাম না ভাই, আমার এটা একটা সমস্যা আছে। আমার সমস্যাটা কি জানো? সমস্যাটা হচ্ছে বন্দুক লোন লাগবো ভাই, একটা বালা একটা বন্দুক
তুমি লম্বা বন্দুকটা লো,
সকল বন্ধু চালায় শিখতেইব।
আলা বহল বন্দুক চালাইতাম ভাই, এটা কাহিনী আছে। বহল বন্দুক চালাইতে গেলে ভাই মুশকিল, মুশকিলে হাসানত, বুঝছো না ভাই?
লম্বা হলে একটা হেলো না।
থমসন দেখালতাছে আপাতত, বাকি তাইলে গিয়া বাদাম হইব ভাই। একটা বালা বন্দুকের দাম আছে বিশ হাজার টাকা, বুঝছো না ভাই? বন্দুক খালি কিনলে এক মাদার তো আগে গিয়া ওই মরি জায়গা শালা গং মাদার শহরের বাচ্চা শালা অস্ট্রেলিয়ান বাচ্চা শালা আটকা
Medkit for everybody.
লাইভ হইতাছে না
লাইভ তুইতেছে যেটা সমস্যা কি? No problem, problem is very important.
ও দায় ওই দায় কোন সাইডে জানে পরে যায় ঘরের ভিতরে আমি চাই
উমদা ঘরের ভিতরে জানি তুমি উমদা কোন গেছো তুমি তুমি আমরা সামনে ইন্ডিয়াও কতগুলি ইয়া কিয়া হওয়া ইহা আসলে একটা ডেঞ্জারাস বিষয়।
বুঝলো না তুমি আরো।
আর এটা মরণ সামনে তাড়াতাড়ি মরি যাই গিয়া।
টিপ দা মরে দেবো।
লাইফ সাপোর্ট দিলাম শেষ শেষ। No tension, tension is very important, important is very important. Yes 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 yes. মা ওই মা এর এসপি দেখো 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 এর এসপি একটা গুলি লাগলো এ।
হুম আরে আমার প্রিয় player
What's what's up guys, what's this pack, what's not.
আরে পাগল
Look at me go. I'm not the old me no more.
ভাই মাথা নষ্ট করে লাগছে।
Resources here. Medkit for everybody.
খেলার তো একটা নিয়ম আছে ভাই, এইভাবে যদি ভাই হ্যাঁ এ এ তো আমার কোনো দিকে না, এ তো এর মাথার সমস্যা আছে ভাই, এর মাথার সমস্যা আছে নাহলে এর গিরার সমস্যা আছে, এর এর একটা চুদলিং পং সব এটা ইউটিউবে দিব।
Resources here.
No problem, problem is very important, life is very gain, gain is very important. Girlfriend গেছে চলে, এখন আছে শুধু ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার দিতে যাবে না চলে, ফ্রি ফায়ার দিয়ে খেলতে হবে।
কি বিডি দর্শক বেড়ি জায়গা সাইরা তোর
আল্লাহর বিটিকে একবার কমেন্ট করে বেড়া, এটা তো মাথা নষ্ট, বুকে অনেক কষ্ট আমার। তবে আমিও ফ্রেশ উপর দিলাম পাবো
না বাবা আজ থেকে বিলা মাসে
লামছি লামছি। তুমি সাগর নদীর মধ্যে কি দাঁড়ো ভাই?
আর এ উঠে বাল
WhatsApp guys. এলা এলা লামা এলা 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 আমি যাই আগে আরো আমি তোমার তোমার দাঁড়াই।
আমার
আলা দৌড় দি। Yes yes man correct, yes man correct is very important.
Good job. Look at me go. I'm not the old me no more.
আমি তো হালাই মারবো তোমারে।
Restored E P for everybody.
ওই মিয়া আমি কই তোমার ভিডিওটা কই, ভিডিওটা হচ্ছে কি আমি তো উপরতে লাইন আইছি এত পড়তে, হ্যাঁ তুমি তো উপর মুখা চাই রইছো, এর লাগি সমস্যাটা হইছে। আর নাইলে এর মতো ফোলারে হ্যাঁ আর আর একদিন হয়ে গানি আমি আগে। এ এলার এলা এই মানে শালা এই হে শালা গো আমার শালা, একটা আসলে গো আমার শালা,
তো না এরা গুলি ধরো না, এরা গুলি তো না বেড়া।
এর মতো গো আমার শালা আছে ওই আটকাই দিছে। মাদার চুত বন্দুক আছে না রে আমাদের আনলিমিটেড গুলি শালার ঘরে হালা। ওই মিয়া গুলি আনলিমিটেড না?
হুম
দূর আলা সেটা গুলি আলা ফতলা মারবে রে ওই শালা আমাদের চোদ।
ওরে বাপরে, হুম
কি কথা কইতেছি ইউটিউবে নিয়ে পড়েন ডরে বেড়া গাইডলাইন কমিউনিটি গাইডলাইন। আমি আমি যাইতেছি তোমার দাঁড়ি দিয়া, তোমার বেশি টাইম দিয়া আর দুই আমি আগাইতাম না আগাইতো
আরে বাবা কি রে ভাই আমার আমার
তোমরা মারো,
আলা আমি দিকে আইবার সুযোগ দিব না। দশ হাজার চারশো নিরানব্বই পয়েন্ট দিছে পতলা বন্ধু কিনবাই
Look at me go.
দশ হাজার না নয় হাজার নয়শো নিরানব্বই।
I'm not the old me no more.
আসলে ভাই ইহাই সত্য ইহাই প্রমাণিত।
Medkit for everybody.
এ শালা চুদলিং বং
এটা কোন আছে মারবে
আলা রে মনটা চাই।
আর লড়ালড়ি করে দিছি,
এই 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 মাদার চোদ কিতা লাগাইছস
তুমি আর মারলি ভাই।
শালা রে আটকা ইটস কাব্য কিতা ছাড়ছি রে ভাই, আমি তো কোনো গেছি না। আমি একটা নুবরা নুবরা সালেক নুবরে ইস্পাহানি নুবরা।
ওয়াল মারতে পারে আচ্ছা আমারে মারে
আরে আমি জানি না এটা বাল খা, এটা খার খার গল আমি জানি ভাই। আমিও আইসি আইয়া দেখতেছি বাল গুলা দৌড়া মারতেছে।
আবার
Help me!
শালার
ও এরা রিভাইভ দিলাই, এ কফরি গেছি গে এরে এরা রিভাইভ দিলাইছি মিয়া দূর আলা এরা রিভাইভ ভুল করছি।
আজকা আজকে বাবরা কথা
এ আমার পিলার নি, এ আমার মেন হলে কিন্তু এ আলাই গিয়া ওরা দৌড়া গিয়া খেলে, এ আমার দ্বারা আয় একবার আলা শালা গো আমার শালা এর মতো মাদার তো একটা বাংলাদেশে থাকলে দশ মিনিট লাইভ হইতেছে।
Look at me go. I'm not the old me no more.
कैसे लिया हो तेरे मेरे प्यार हो गया, उसका लायक तेरे मेरे प्यार हो गया।
আরে একটা
শালা গো আমার শালা
হ্যাঁ বইয়ের হইছে, বইয়ের মধ্যে দেখে
মা এ গো আমার কিতা। আচ্ছা এ আসলে গুলি লাগে না কিতা বুঝলাম না ভাই।
হ্যাঁ শুনে রাখবো। হ্যাঁ তোমার মেন সব জায়গায় লাগি দা, তোমার মেন নাকি দা তোমরা কাটতার বা।
তো আমার মেন হলে কিন্তু এ আমার মেন। ওই আমি এর সাথে কাস্টমার খেলতাম চাই, আমি এর সাথে কাস্টমার খেলতাম চাই ভাই। ভাই এর সাথে আমার আমার তুমি আগে মারিলাম আরো আমি তোমার দাঁড়াই ও কাস্টমার মারো। এই যে আমি এ লাভ ফুসুস করে মাদার তুই।
তুমি আর গুলি লাগবে
আমি একটা হাম করি, আমি এরে খালি গোয়াল আটকাই।
আর তুমি হ্যাঁ মারবা রে। হ্যাঁ হ্যাঁ,
আমি একটা হাম করি, আমি এর গোয়াল দিয়ে মারি। এ মরিছে নি?
আরে হ্যাঁ, ওয়াল মরছে না, কিন্তু হালাই ঘরের উপর উঠে রয়েছে।
যাও, এ মরি লগে এবার তুমি আর আমি সরাসরি আমরা খেলা হবে সরাসরি।
First blood.
এই যে আমি এখানে আছি, আমার টাকা মারো না বা খেলা
Double kill.
আমি তো কই দেবো যাই মেরে দিছি, কই দেবো যাই মেরে দিছি।
ওই খেলা মজা। আমরা তো ছয় রাউন্ড ভাই, আমরা তো এক রাউন্ড আছি মাত্র।
হুম।
বুঝছো না বিষয়টা? বিষয়টা দিয়ে জিগা
Look at me go.
তুমি মরে যাও গা। পদ্মা ফার্স্ট round আইলে
I'm not the old me no more.
সুজনেরই
তাজন ফার্স্ট রাউন্ড আইবো, পদ্মা
Quick E P
জন্য
মারিল।
conversion for everybody.
আমি তোমায় ভালোবাসি, জগতে হইয়াছি দোষী, আমি তোমায় ভালোবাসি।
Medkit for everybody.
জগতে হইয়াছি দোষী, আমি তোমায় ভালোবাসি গো মুর্শিদ, আমি তোমায় ভালোবাসি। জগতে হইয়াছি দোষী, আমি তোমায় ভালোবাসি গো।
মরে মরে যাও গা।
জগতে আমি একটা হেড লাগাইছি কিন্তু ভাই,
First blood.
আমি একটা হেড লাগাইছিলাম। চল, ইয়া কিন্তু একটা গুলি দিলে এখন শেষ, সমস্যা নাই। এখন তিন রাউন্ড, আমরা ছয় রাউন্ড, আমরা মাত্র আছি এক round. No problem, problem is very important. আমি তোমায় ভালোবাসি গো। এ শালা অস্ট্রেলিয়ান কুত্তার বাচ্চা, মাদার তো শালা গং মাদার তো শোরের বাচ্চা, শালা অস্ট্রেলিয়ান কুত্তার বাচ্চা, পাও মুরগের ফালন কর্তা, সরান বাচ্চা, সর মাদার তো সরন মাদার সর মাদার সর মাদার গংস মাদার তো সং সং গোয়া মারা শালা শালা অস্ট্রেলিয়ান কিধারে ভাই?
আরে হালা ওয়ান ট্যাপ মারছে।
What's fucking guys?
লাইভে সিনেমা দেখো।